যারা ডাইরেক্ট কারখানা থেকে মনস্থির করেছেন বিজনেস করব, হ্যাঁ, তো ডাইরেক্ট কারখানা থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করতে চাইছেন, তারা অবশ্যই Housa Ghurp International এসে যোগাযোগ করুন।
হুম হুম
কারণ আমরা ম্যানুফ্যাকচারিং রেটের উপরে কাজ করি। আপনার পার্সোনাল কাস্টমাইজেশন থাকলেও সেটাও আমরা বানিয়ে দেবো। যদি এসে কেউ নেয় তাহলে কোনো বাউন্ডেশন কিছু নেই। অনলাইন যদি নিতে চান তাহলে মিনিমাম 5000 আপনার বাউন্ডেশন রয়েছে। আপনি যদি থান দিয়ে দেন আমরা বানিয়ে দেবো। যদি মনে করেন যে আপনি ডিজাইন দিয়ে দিচ্ছেন আমরা বানিয়ে দেবো। যত কোয়ান্টিটি চাইছেন আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, প্রত্যেকটা আইটেম একদম সুন্দরভাবে দেখানো হয়েছে। এখানে আমরা একটা কিউআর কোড লঞ্চ করিয়ে দিয়েছি। কিউআর কোড আমরা এবার করিয়ে দিয়েছি। ওখানে ডাইরেক্ট স্ক্যান করুন গুগল স্ক্যান থেকে, হ্যাঁ, গুগল লেন্স থেকে। ওখান থেকে যে লিঙ্কটা আসবে লিঙ্কটায় ক্লিক করুন। ক্লিক করে ওখান থেকে আপনি ডাইরেক্ট আমাদের চ্যানেলে ঢুকে যান। এবার ওখান থেকে ডিটেলস আপডেট আপনারা প্রত্যেক সপ্তাহেই আপনারা পেতে থাকবেন।
নমস্কার স্যার, শপ নেম কী রয়েছে স্যার?
নমস্কার, Housa Group International,
শপের প্রপার অ্যাড্রেস কোথায় রয়েছে?
61 RN Avenue, Sodepur, near railway station.
হুম
Sodepur railway station থেকে 1 মিনিট পায়ে হেঁটে লাগবে, একদম মানে স্টেশনের গায়ে রয়েছে।
আচ্ছা, তো যেসব কাস্টমারের অসুবিধা হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবে।
কল করে নেবেন। হ্যাঁ, আপনি সোদপুর স্টেশনে নেমে কাউকে জিজ্ঞাসা করবেন রথীন্দ্র সিনেমা হলটা কোথায়।
তা সামনে যেহেতু হুম হুম আচ্ছা
রথীন্দ্র যেদিকে দেখিয়ে দেবে সেই দিকে আসতে ডান হাতে রত্না মেডিকেল, ওটারই পাশের গলি দিয়ে ঢুকলেই আমাদের অর্গানাইজেশনটা এখানেই, আমাদের পুরো ব্যানারিং ফ্যানারিং পুরো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, কিসের ওপর কাজ চলছে মেনলি?
মেনলি আমাদের লেডিস ওয়্যারের উপরেই কাজ হয় বেশি।
হুম, আর মেনলি ম্যানুফ্যাকচারিং কী কী করছেন?
হ্যাঁ, manufacturing kurti, 2 piece, 3 piece, cord set, হ্যাঁ, যেমন গাউন, এই ধরনের আইটেমের উপরেই ম্যাক্সিমাম আমাদের ফোকাস থাকে।
হুম হুম মানে আপনারা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করেই কাস্টমারদের হাতে দিচ্ছেন, মানে কাস্টমাররা পুরো ম্যানুফ্যাকচার।
পুরোপুরি পুরো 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 নিজস্ব ম্যানুফ্যাকচারিং। কাস্টমারের যদি কাস্টমাইজেশন কোনো কিছু অর্ডার থাকে, ধরুন 500 পিস, 1000 পিস, 2000 পিস, তো সেই ক্ষেত্রেও আমরা বানিয়ে দেবো, কোনো অসুবিধার কিছু নেই।
হুম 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 আচ্ছা, মানে এটা একমাত্র ম্যানুফ্যাকচারারই সম্ভব।
একমাত্র ম্যানুফ্যাকচার হলেই সেটা সম্ভব হয়, তাছাড়া পসিবল না।
হুম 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 আচ্ছা, তা মূলত সামনে পুজো আসতে চলেছে, কিছুদিনই হয়তো আর বাকি। পুজো স্পেশাল কালেকশন কি থাকবে Housa Ghurp International?
পুজোর তো দুর্দান্ত কালেকশন রয়েছে। পুজো স্পেশাল একদম কটনের দুর্দান্ত আইটেম রয়েছে, রেয়নের মধ্যে রয়েছে, স্ল্যাবের মধ্যে রয়েছে, সিল্কের মধ্যে রয়েছে, যেমন রোমান সিল্ক আছে, ভাটিকান সিল্ক আছে, হ্যাঁ, তারপরে আপনার কটন কাঁথা স্টিচ রয়েছে, সিকোয়েন্সের কাজ রয়েছে, এমব্রয়ডারির মধ্যে রয়েছে।
হুম হুম
তো ভ্যারাইটিস প্রোডাক্টের সঙ্গে আপনি আজকে মোটামুটি আমি দেখিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তা আগে যেহেতু ভিডিও করা হয়েছে, ভিডিওর রেসপন্স কেমন ছিল? আর ওই ভিডিওটাতে কিন্তু হ্যাঁ
একদম খুব ভালো রেসপন্স পেয়েছি এবং কাস্টমার অনেকেই বেশ ভালো ভালোবাসা পেয়েছি কাস্টমারের।
হুম হুম
হ্যাঁ, এবং রেসপন্স সত্যিই খুব ভালো ছিল।
আচ্ছা, তা আমি আরেকটা জিনিস দেখলাম যে কমেন্টটা খুব সুন্দর সুন্দর আসে, অনেকে কিন্তু কমেন্টটা হচ্ছে নেগেটিভ কমেন্ট কিছু কিছু সময় আসে।
আর অ্যাকচুয়ালি চ্যালেঞ্জিং রেট এবং চ্যালেঞ্জিং কোয়ালিটি, এই দুটো প্রোডাক্ট কেউ মেনটেন না করতে পারলে পারে সেই ক্ষেত্রে অনেক সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, এই দুটোকে মেনশন করলে হুম
তো যেগুলো আমরা বেসিক্যালি এই দুটো জিনিসই আমরা মেনটেন করি, যেমন চ্যালেঞ্জিং রেট, কর্ডসেট মার্কেটে 400 450 টাকা বিক্রি হচ্ছে, সেই ক্ষেত্রে কর্ডসেট আমরা দিচ্ছি 210 টাকা থেকে স্টার্টিং।
হুম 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 হুম। আচ্ছা, এখানে কমেন্টে দেখলাম তারা চাইছে যে কটসেটের আরও ভ্যারাইটিস কালেকশন দেখান।
হ্যাঁ, কুর্তি কর্ডসেটের এখন পুজোতে প্রচুর ভ্যারিয়েশন রয়েছে, প্রচুর ভ্যারাইটিস আমরা দেখুন, অ্যালান কর্ডসেট রয়েছে, শর্ট কর্ডসেট রয়েছে, লং কর্ডসেট রয়েছে, ভার্টিক্যাল সিল্কের মধ্যে কর্ডসেট রয়েছে, তো কর্ডসেটের মধ্যে ওপেন উইথ কর্ডসেট রয়েছে।
হুম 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 হুম। আচ্ছা,
তো এই ধরনের প্রচুর আইটেম অ্যাভেলেবল রয়েছে।
তা মূলত আজকে যেহেতু ভিডিওতে দেখবো পুরোটাই পুজো স্পেশাল কালেকশন থাকছে, তা যেসব কাস্টমাররা ভাবছে যে এখানে ভিজিট করতে পারছে না, অনেকটাই দূর হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এখান থেকে কাস্টমারদের কী কী ফ্যাসিলিটি প্রোভাইড করা হচ্ছে?
অনলাইনে মাল আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ভিডিও কলের মাধ্যমে আমরা ফটো পাঠাবো, আমাদের গ্রুপ রয়েছে, হ্যাঁ, আমাদের একটা কিউআর কোড আমরা শো করাচ্ছি।
হুম হুম হুম। এই কিউআর কোডটা স্ক্যান করলে কি?
কিউআর কোডটা আপনার মোবাইল থেকে গুগল লেন্সে গিয়ে আপনি একবার স্ক্যান করুন, যে লিঙ্কটা আছে লিঙ্কটা ক্লিক করলে ডাইরেক্ট আমাদের মানে যে চ্যানেল আছে চ্যানেলে ডাইরেক্ট আপনি পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
আমাদেরকে ফোন করারও দরকার নেই, ক্যাটালগ ওখানেই আপনি ডিটেলস পেয়ে যাবেন, কোনটা কত রেট আছে, কি মাল, প্রত্যেক সপ্তাহে মাল নামছে, প্রত্যেক সপ্তাহে আমরা ফটো ওখানে পোস্ট করছি।
হুম হুম হুম।
তো এটা একটা ভালো বেনিফিট, যেটা আপনি আপনার লেন্স, গুগল লেন্স অন করে ওখানে স্ক্যান করুন, স্ক্যানারটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ক্যান করলেই হয়ে যাবে।
আচ্ছা। হুম হুম। আমি এখানে স্ক্যানারটা উপরে স্ক্রিনে শো করে দিলাম ডিসপ্লেতে, ওনারা স্ক্যান করলে হয়ে যাবে, তাই তো?
স্ক্যান করলে যে লিঙ্কটা ওপেন হবে সেই লিঙ্কটাতে ক্লিক করলে অটোমেটিক ডাইরেক্ট চ্যানেলে চলে যাবে। সেখানে গিয়ে ফলো চ্যানেল করলে একদম উপরে ডান দিকের কর্নারে বেল আইকন আছে, বেল আইকন অন করে নেবেন, প্রত্যেক সপ্তাহ নতুন আপডেট আপনারা পেতে থাকবেন, কোনো অসুবিধার কিছু নেই।
আচ্ছা, সেখানে সব। হুম হুম। আচ্ছা আচ্ছা। আর হচ্ছে এখানে হচ্ছে মিনিমাম কোনো পারচেসিংয়ের ব্যাপার থাকছে?
না, এখানে এসে যদি কিছু নেয় সেই ক্ষেত্রে কোনো পারচেসিং এর কোনো বাউন্ডেশন নেই, আপনি যা খুশি মাল নিতে পারেন।
হুম হুম।
কিন্তু অনলাইন আপনি যদি পারচেস করতে চান, অনলাইনের ক্ষেত্রে মিনিমাম 5000 মাল আপনাকে নিতে হবে।
আচ্ছা আচ্ছা।
কারণ আমাদের যে পার্সেল হয় 5000 নিচে হলে সমস্যা কি, যে পার্সেলটা করতে যে খরচাটা হয়, লেবার এবং মেটেরিয়ালস দিয়ে বেল্ট প্যাকেজিং করে আমরা যে পার্সেলটা করি তাতে একটা খরচা হয়, সেই খরচাটা আমরা নিই না, সেই খরচাটা আমরা ফ্রি দিয়ে দিই কাস্টমারকে।
হুম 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 হুম। আচ্ছা। হুম।
হ্যাঁ, সেটা 5000-এর নিচে হলে সে খরচাটা দিতে হবে, তাহলে আমরা 5000 টাকার নিচেরও মাল দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। তা সব কিছুই জানলাম, ডিটেলসে জানলাম। তা চলুন এবার ফার্স্ট কালেকশন দিয়ে শুরু করা যাক।
একদম একদম। ফার্স্ট কালেকশন টু পিস দেখাচ্ছি।
হুম।
টু পিসের প্রচুর কালেকশন এসছে, টু পিস থেকে স্টার্ট করছি, যেহেতু পুজোর অ্যাকচুয়ালি মানে রেস চলে এসেছে, পুজোর মাল ঢুকতে শুরু হয়েছে, তো সেই ক্ষেত্রে এখন 2 পিস 3 পিস গাউন এই আইটেমগুলোরই ডিমান্ড বেশি।
মানে আজ ফার্স্ট টু পিস থেকে স্টার্টিং হলো, আর কুর্তির স্টার্টিং প্রাইস? হুম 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 হুম
তো 2 পিস স্টার্টিং দিয়ে শুরু করছি। 2 পিস যেটা আমার কাছে 12 মাস থাকে, প্রত্যেক মুহূর্তে আপনি কোয়ান্টিটি অর্ডারও পেয়ে যাবেন।
হুম।
এই হলো আপনার 2 পিস প্লাজো দিয়ে, প্লাজো সেট, এটা আপনার আসবে শুধুমাত্র 130 টাকাতে করে।
আচ্ছা, 130 টাকায় 2 পিস।
130 টাকাতে 2 পিস চ্যালেঞ্জিং রেট, মানে সামার রেট, সামারের কালেকশনের রেটে আপনি আজকে পাবেন পুজো কালেকশন।
আচ্ছা, আর কুর্তি স্টার্টিং প্রাইস কত রেখেছেন?
এটাই হলো ধামাকা। কুর্তি আছে 75 টাকা থেকে, অনলি 75 থেকে, পুরো ম্যানুফ্যাকচারিং রেট, এখানে কোনো হোলসেল রেট নেই, পুরোপুরি ম্যানুফ্যাকচারিং রেটে আমরা মাল দিচ্ছি।
অনলি 75 টাকা থেকে। মানে এই কারণে কাস্টমারদের এত ডিমান্ড আপনার। হুম। আচ্ছা।
হ্যাঁ, এবং এই কোয়ান্টিটি আপনি যত কোয়ান্টিটি চান, এক চাহে আপনার 1000 মাল নিন কি 5000 টাকার মাল নিন, সেমই থাকবে, কোনো অসুবিধার কিছু নেই।
ওকে।
এবার যারা কোয়ান্টিটির ক্ষেত্রে 12 মাস কাজ করছে তাদের জন্য ডিফারেন্ট সেগমেন্ট রয়েছে।
হুম হুম।
হ্যাঁ, টু পিস আর একটা দেখুন, এটারই এক্সেল পেয়ে যাবেন এবং ডবল এক্সেল পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা দেখুন, এটাও 130 টাকা করে, একদম 130 টাকা, জলের দাম একদম 130 টাকা করে পেয়ে যাচ্ছেন টু পিস প্লাজো দিয়ে।
এটাও 130। আচ্ছা। হুম।
এবং এটাই নয় যে আমি দেখাচ্ছি পরে দেবো না, এরকম ব্যাপার নাই, বা যত চাইবেন কোয়ান্টিটি তত পেয়ে যাবেন।
প্লাজো দিয়ে। আচ্ছা, অনলি 130।
ডবল এক্সেল পেয়ে যাবেন 150 টাকা করে, ডবল এক্সেল 150, টু পিসের ডবল এক্সেল 150।
ডবল এক্সেল 150 টাকা। আচ্ছা
কটনের টু পিস দেখলেন, কটন টু পিস প্রিন্টেড, এখন ডিজিটাল প্রিন্ট প্রচণ্ড চলছে মার্কেটে, প্রচণ্ড ডিমান্ড।
আচ্ছা। হুম হুম হুম।
এইসব আইটেমগুলো পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন 175 টাকা করে, অনলি 175 টাকা করে আপনি এই ধরনের টু পিস পেয়ে যাবেন।
অনলি 175। ওকে।
কাঁথা স্টিচ দেখুন, স্লিভলেসের মধ্যে কাঁথা স্টিচ, স্লিভলেসের মধ্যে কাঁথা স্টিচের ওয়ার্ক থাকবে, এগুলো পুরোটাই পুরোপুরি হ্যান্ড ওয়ার্ক এবং পুরো সিকোয়েন্সের কাজ রয়েছে, দুর্দান্ত প্রোডাক্ট রয়েছে।
স্লিভলেসের মধ্যে থাকছে।
কটন থাকবে, কেমব্রিক কটন, এগুলো কোনো পপলিন থাকবে না কিংবা অন্য কোনো নর্মাল শার্ট কি 40 শার্ট এই মাল থাকবে না।
হুম হুম।
এখানে যা থাকবে পুরো কেমব্রিক কটনের উপরে কাজ হবে।
আচ্ছা,
এগুলো আপনি পেয়ে যাবেন 240 টাকা করে, 240 টাকা করে।
240 অনলি।
আইটেম দেখুন, এবং প্রত্যেকটা মালের রেট বলছি, তার কারণ হলো
হুম, অনেকে রেট বলতে একটুখানি অসুবিধা বলে।
মানে আমরা যে বলতে পারছি এটাই অনেক বড় ব্যাপার। মার্কেটে রেট অনেকেই বলে না।
হুম হুম।
এই ধরনের আইটেম দেখুন, এগুলো পাবেন 100, সেম সেম আপনি মিলিয়ে নেবেন, ভিডিওর সঙ্গে মিলিয়ে নিয়ে মাল নিয়ে নেবেন।
মানে এখানে যা বলা হচ্ছে ভিডিওতে সেম টু সেম এখানে আসলে পাবে একদম।
প্রত্যেক সপ্তাহে ডিজাইন চেঞ্জ হচ্ছে, মাল একই ধরনের পাবেন, হয়তো ডিজাইনটা চেঞ্জ পাবেন, রেট কিন্তু সেম থাকবে, রেট কোনো রকমভাবে ডিফারেন্ট আসবে না।
হুম। আচ্ছা। হুম।
এই একটা মাল দেখুন টু পিস, এটাও আপনার আসবে ওই একই রেটের মধ্যে।
ওকে। আচ্ছা।
একটা রিয়নের ফয়েল দেখুন, ভিনেকের মধ্যে আসছে, দুর্দান্ত প্রোডাক্ট, ভিনেকের মধ্যে আসছে, 4 পিসের সেট থাকবে, 4টে কালার পেয়ে যাবেন।
ফয়েল প্রিন্ট। হুম হুম।
এটা আপনার আসবে 210 টাকা করে, 210 করে।
210। আচ্ছা, ওকে।
নেক্সট আজরাক দেখুন, আজরাকের মধ্যে প্রচণ্ড ডিমান্ড চলছে মার্কেটে।
হুম।
হ্যাঁ, 100% কটন, 100% কটন থাকবে।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে থাকছে।
এটা আসবে, হ্যাঁ এটা আসবে 220 টাকা করে, টু পিস থাকছে।
100% কটন। আচ্ছা, 2 পিস।
এরপরে দেখুন কট সেট, যেটার জন্য সব থেকে মারামারি চলছে মার্কেটে, কট সেট।
কট সেট, হ্যাঁ, যেটার জন্য বেশি ডিমান্ড। হুম।
কট সেটের স্টার্টিং পেয়ে যাবেন 210 টাকা করে, অনলি 210 করে আপনি কট সেট পেয়ে যাবেন।
অনলি 210 টাকা করে কট সেট পেয়ে যাচ্ছে। অনলি 210
210 এক্সেল, 220 ডবল এক্সেল। এটা দেখুন long co-ord set, long co-ord set শুরু হচ্ছে আপনার 250 টাকা এক্সেল, 260 টাকা ডবল এক্সেল।
long কট সেটের মধ্যে। হুম হুম। এটা কি 2 পিসেরই দাম বলছেন তো, নাকি 1 পিসের দাম বলছেন?
এটা না, এটা টু পিস, এটা টু পিসেরই দাম বলছি, টু পিসেরই দাম বলছি।
আচ্ছা আচ্ছা, 2 পিসেরই দাম বলছেন। হুম হুম হুম।
এটা একটা দেখুন কাঁথা স্টিচ ওয়ার্কের সঙ্গে থাকছে, কাঁথা স্টিচ ওয়ার্কের সঙ্গে থাকবে, দুর্দান্ত আইটেম রয়েছে, পুরো কলমকারি প্রিন্টের মধ্যে রয়েছে, দুর্দান্ত আইটেম।
ওকে। হুম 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 হুম।
এটাও আপনি পেয়ে যাবেন 240 টাকা করে, 240।
240। আচ্ছা।
লং কট সেট দেখুন, এটা অ্যালান থাকবে, দেখুন মিডিলে কাট রয়েছে, মিডিলে কাট পেয়ে যাবেন এই ধরনের আইটেম।
হুম হুম হুম। ওকে। আচ্ছা,
অ্যালান কট সেট থাকছে। এটা আপনার সাইজ আপনার থাকবে ডবল এক্সেল সাইজ পেয়ে যাচ্ছেন, কলার দেওয়া থাকবে।
আর কলার দেওয়া থাকছে।
হ্যাঁ, এটা লং কট সেট থাকছে, লং কট সেটের মধ্যে।
ওকে।
নেক্সট এটা একটা আইটেম, প্রিন্ট দেখুন, প্রত্যেকটা প্রিন্ট সোভার প্রিন্ট আছে, প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট।
আচ্ছা, প্রত্যেকটা প্রিন্ট সোবার প্রিন্টের মধ্যে থাকছে।
এটা বেল্ট থাকবে কোমরে, এই ধরনের বেল্ট থাকবে, এরকম বেল্ট থাকবে, তার সঙ্গে প্যান্ট।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
এটা আপনার আসবে 220 টাকা করে, ডাবল এক্সেল সাইজ। এটা ডাবল এক্সেল সাইজ থাকবে 220 টাকা করে।
আচ্ছা
নেক্সট আইটেম দেখুন, প্রিন্ট দেখুন, প্রত্যেকটা সোভার প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট সোভার, মানে যেটা দেখবেন সেটাই পছন্দ হয়ে যাবে।
আচ্ছা। হুম, ইয়েলোর মধ্যে থাকছে, হালকা হলুদ একদম।
দুর্দান্ত আইটেম রয়েছে।
আর প্রত্যেকটা সেট ওয়াইজে কীরকম থাকছে আর কালার সেট কীরকম থাকছে?
4 পিসের সেট থাকবে, যেমন আমি একটা দেখিয়ে দিচ্ছি এই আইটেমটা দিয়ে এখন, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা colour, with catalogue, with catalogue থাকছে, ক্যাটলগ প্রোভাইড করা হচ্ছে।
হুম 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 হুম। আচ্ছা। hmm, with catalogue, catalogue provide করা থাকছে। আচ্ছা।
এটা XL, double XL, triple XL, 4XL পর্যন্ত আপনি সাইজ পেয়ে যাবেন কটসেটের।
হুম। ওকে। হুম।
প্রচুর প্রচুর আইটেম রয়েছে। এটা একটা আইটেম দেখুন, এটাও কটসেট রয়েছে, এটা ফ্রন্ট ওপেন রয়েছে, হ্যাঁ ফ্রন্ট ওপেন রয়েছে।
আচ্ছা, ফ্রন্ট ওপেন। আচ্ছা।
কটসেটের আপনি প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন, ফ্রন্ট ওপেন রয়েছে। তারপরে এরপরে আপনার যেমন আমাদের নেক্সট কামিং সুন, হ্যাঁ ওটা আপনার আসছে ঘেরা, হ্যাঁ মানে আপনার আমব্রেলা কটসেট রয়েছে, বা তারপরে আপনার ওপেন উইথ রয়েছে, তারপরে আপনার পকেট, ওয়ান সাইড পকেট দিয়ে আসছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
ভ্যারাইটিস আপনি মানে কটসেটে প্রচুর ভ্যারাইটিস আপনি পেয়ে যাবেন এখানে।
ওকে।
তো কটসেট এখানেই শেষ করলাম। টু পিস, টু পিসে আরও প্রোডাক্ট রয়েছে, এই ধরনের প্রোডাক্ট দেখে নিন, এই ধরনের আপনার পুরো, এই ধরনের পুরো আইটেম পেয়ে যাবেন।
হুম হুম।
মানে টু পিসের প্রচুর কালেকশন রয়েছে। ভিডিও লং করতে চাইছি না, শর্ট ভিডিও করার চেষ্টা চলছে। এগুলো দেখুন সিকোয়েন্সের মধ্যে, সিকোয়েন্সের আইটেম রয়েছে, এটাও দেখুন প্যান্টের সঙ্গে থাকবে।
আচ্ছা। হুম
তো এই ধরনের টু পিস প্রচুর আইটেম রয়েছে, আপনারা চলে আসুন।
হুম।
প্রত্যেককে রিকোয়েস্ট করবো একবার এসে ভিজিট করুন, নাহলে আমি না, এমন কোনো ব্যাপার নেই, আপনি এসে দেখে যেতেও পারেন, কোনো অসুবিধা নেই।
আর আসলেই যে নিতে হবে এমনও কোনো ব্যাপার থাকছে না। হুম। আর হ্যাঁ, আর যারা আসতে পারছে না অবশ্যই কিউআর কোডটা উপরে শো করানো হচ্ছে স্ক্রিনে, ওখান থেকে স্ক্যান করে।
আপনার যেটা পছন্দ হলো সেটা নিয়ে যেতে। একদম ওই কিউআর কোড যেটা শো করছি ওখানে গিয়ে যা স্ক্যান করুন, স্ক্যান করে আমাদের গ্রুপে ঢুকে যান।
হুম হুম হুম।
ওখানে প্রত্যেক সপ্তাহে নতুন নতুন আপডেট আপনারা পেতে থাকবেন। জিটির কালেকশন বলতে গেলে টু পিস থ্রি পিসের অ্যাকচুয়ালি পুজোর ডিমান্ড রয়েছে সব থেকে বেশি, যে কারণে আমি টু পিসটা আগে দেখিয়ে দিলাম।
দেখিয়ে দিলেন নাকি? হুম হুম হুম। আচ্ছা।
কুর্তিও ডিমান্ড রয়েছে, এমন নয় যে কুর্তির ডিমান্ড নেই, কুর্তির অলওয়েজ 12 মাস ডিমান্ড রয়েছে, না পুজো না কিছু, সব সময় আপনার ডিমান্ড রয়েছে 12 মাস।
ওকে।
তো কুর্তি দেখুন স্টার্টিং আছে 75 টাকা করে, অনলি 75 টাকা করে আপনি এই ধরনের কুর্তি পেয়ে যাবেন।
অনলি 75 টাকা থেকে।
প্রিন্টেড, এগুলো সব মিল প্রিন্টেড থাকবে, কোনো ব্লক প্রিন্ট নয়, এগুলো প্রিন্ট পুরো গ্যারান্টি রয়েছে, কাপড়ের গ্যারান্টি রয়েছে, 14 কিলো যোধপুর রেওয়ান রয়েছে, দুর্দান্ত আইটেম।
আচ্ছা। হুম। আচ্ছা,
এরপরে এটা একটা দেখুন, এটাও 75 টাকা, 75 rupees, only 75 rupees.
অনলি 75 টাকা। Okay.
Item দেখুন পুরো ফয়েলের মধ্যে রয়েছে এবং চ্যালেঞ্জিং রেট, মার্কেটে এই রেটে আপনি এই মাল পাবেন না।
হুম হুম।
এরপরে দেখুন Vatican silk, Vatican সিল্কের আইটেম দেখুন, পুরো পুজো কালেকশন রয়েছে।
Vatican silk. আচ্ছা, এটা কিসের ওপর কাজ করা রয়েছে?
এগুলো পুরো আপনার ফয়েলের উপরে কাজ রয়েছে, পুরো ফয়েলের উপরে ইয়ে রয়েছে, পুরো কাজ রয়েছে এগুলো।
ফয়েলের ওপর কাজ রয়েছে। হুম। আচ্ছা।
এরপরে দেখুন মিরর ওয়ার্কের সঙ্গে একটা আইটেম দেখুন, দুর্দান্ত আইটেম রয়েছে, 100% কটন রয়েছে।
হুম। মিরর ওয়ার্ক এসছে। হুম হুম হুম।
এখানে দেখুন মিরর ওয়ার্ক রয়েছে, এটা আপনার আসবে শুধুমাত্র 220 টাকা, এই 120 টাকা করে, 120 টাকা করে।
120 টাকা করে। আচ্ছা, মানে এত চিপ অ্যান্ড চিপ প্রাইসের মধ্যে কাস্টমাররা।
এর এত চিপ অ্যান্ড চিপ প্রাইসে পাবেন। এরপর দেখুন পুজো আইটেম, পুরো ফয়েলের মধ্যে, পুরো অরিজিনাল মিরর, এবং আপনি একটু ক্লোজ করুন তাহলে বুঝতে পারবেন পুরো স্টিচিং করা আছে, প্রত্যেকটা স্টিচ করা আছে, কোনো মানে গাম দিয়ে বসানো নেই, এবং জরি ওয়ার্ক রয়েছে।
আচ্ছা, এগুলো কি অরিজিনাল মিরর? আচ্ছা, ওকে।
এটা আপনার আসবে 115 টাকা করে, শুধুমাত্র 115 টাকা করে।
আচ্ছা,
আইটেম দেখুন, 115 টাকার আইটেম দেখুন, দুর্দান্ত প্রোডাক্ট রয়েছে, 115 টাকা, শুধুমাত্র 115 টাকা।
হুম, ওকে, এত সুন্দর সুন্দর
কাঁথা স্টিচের কটন দেখুন,
কাঁথা স্টিচের মধ্যে কটন।
কাঁথা স্টিচের মধ্যে কটন রয়েছে। আইটেম দেখুন, সব এই রেঞ্জের মধ্যেই যাচ্ছে, 115, 20, হ্যাঁ এই রেঞ্জের মধ্যেই পাবেন আপনি।
আচ্ছা,
এরপরে দেখুন সিকোয়েন্সের কাজ দেখুন, সিকোয়েন্সের ফুল সিকোয়েন্স রয়েছে, অল বডি সিকোয়েন্স রয়েছে।
সিকোয়েন্সের ফুল সিকোয়েন্স। ওকে, হুম,
এরপরে দেখুন হাতা লুকতি দেখুন, এটা আপনার আসবে
আচ্ছা, হুম, অনলি 120।
120 টাকা করে, অনলি 120 টাকা করে। এরপরে ভার্টিক্যাল সিল্ক দেখুন, ভার্টিক্যাল সিল্ক আসবে, পুরো মিরর ওয়ার্কের সঙ্গে আসবে, এটাও আপনার আসছে 120 টাকা করে।
আচ্ছা, হুম, আচ্ছা,
সিলভার ওয়ার্কের মধ্যে দেখুন, রেয়নের মধ্যে সিলভার ওয়ার্ক থাকবে, দুর্দান্ত আইটেম রয়েছে, এটাও আপনার আসবে 125 টাকা করে।
হুম হুম হুম, ওকে। আচ্ছা, প্রত্যেকটার দাম মেনশন করা রয়েছে কাস্টমারদের যাতে কোনো অসুবিধা না হয়।
প্রত্যেকটা মেনশন করে দিচ্ছি, কোনো অসুবিধার কোনো প্রবলেম নেই।
হুম হুম, ওকে,
এটা দেখুন হ্যান্ডলুম ফেব্রিকের মধ্যে, হ্যাঁ এটা আপনার আসবে দুর্দান্ত প্রোডাক্ট।
হুম,
এগুলো আপনার প্রত্যেকটা দেখুন 100% কটন রয়েছে এবং প্রিন্টটা দেখুন পুরো কাটিংও সুন্দর কাটিং রয়েছে।
আচ্ছা, হুম,
এরপরে দেখুন কটনের মধ্যে আজরাক প্রিন্ট, আজরাক প্রিন্ট দেখে নিন, এটা আপনার আসবে 105 টাকা করে।
আচ্ছা,
এটা সাইজ ওয়াইজ রেট 5 টাকা করে আমাদের বাড়ছে।
ওকে,
হ্যাঁ, যেমন আপনার এটা এক্সেল রয়েছে 105 টাকা, ডবল এক্সেল 110, ট্রিপল এক্সেল 115, হ্যাঁ এই করে করে আপনার রেট 5 টাকা করে পার সাইজে বাড়ছে। এরপরে কাঁথা স্টিচের আর একটা আইটেম দেখুন, দুর্দান্ত আইটেম।
হুম, ওকে,
এটা দেখুন পুরো কাঁথা স্টিচের ওয়ার্ক রয়েছে হাতে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এটাও আপনার আসবে 120 টাকা করে, 120 টাকা করে।
120।
নুডলসেরও মারাত্মক ডিমান্ড রয়েছে।
হ্যাঁ, নুডলস টাইপের, হ্যাঁ, হুম
নুডলস দেখুন, এটা আপনার দেখুন, এটাও আপনার হ্যান্ডলুম ফেব্রিকের মধ্যে রয়েছে, ফেব্রিকেরও ডিফারেন্ট পেয়ে যাবেন, প্লাস সাইজের মালও পেয়ে যাবেন।
হুম হুম,
এরপরে দেখুন আর একটা দেখুন 75 টাকা, অনলি 75 টাকা, এটাও 75-এ পেয়ে যাচ্ছেন।
অনলি 75। হুম, আচ্ছা,
এরপরে দেখুন সিকোয়েন্স, অল বডি সিকোয়েন্সের কাজ দেখুন, অল বডি সিকোয়েন্সের কাজ, এটা আপনার পেয়ে যাবেন 120 টাকা করে।
অল বডি সিকোয়েন্স। ওকে, আচ্ছা, এটা দুর্দান্ত লাগছে একদম।
এরপরে দেখুন আর একটা দেখুন মিরর ওয়ার্কের মধ্যে চ্যালেঞ্জিং রেট, এটা স্ল্যাব কটনের মধ্যে রয়েছে, 100% কটন থাকবে।
হুম
হ্যাঁ, স্ল্যাব কটনের মধ্যে রয়েছে, আপনি ফিল করতে পারবেন এত সফট কাপড় রয়েছে, পুরো হ্যান্ড প্রিন্ট রয়েছে।
হুম হুম, আচ্ছা, হুম, মানে উঠে যাওয়ার কোনো ভয়ই থাকছে না।
এখানে চেস্ট না, এখানে চেস্টেও আপনার পুরো মিরর ওয়ার্ক রয়েছে এবং স্টিচিং রয়েছে।
হুম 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 হুম,
প্রত্যেকটা দেখুন পুরো স্টিচ করা রয়েছে, প্রত্যেকটা স্টিচ করা রয়েছে। এটা আপনার আসবে শুধুমাত্র 130 টাকা করে, অনলি 130 টাকা করে।
অনলি 130 টাকা করে।
এরপরে এটা একটা দেখুন দুর্দান্ত আইটেম, এটা আপনার আসবে 95 রুপিস, অনলি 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 95।
আচ্ছা। হুম। আচ্ছা, অনলি 95 টাকা।
হ্যাঁ, 90-95 এই রেঞ্জের মধ্যে প্রচুর আইটেম পেয়ে যাবেন।
হুম। ওকে, এটাও সিকোয়েন্সের মধ্যে থাকছে,
এটার মধ্যে দেখুন সিকোয়েন্সের মধ্যে ফয়েল থাকবে, দুর্দান্ত ফয়েল প্রিন্ট থাকবে।
ফয়েল প্রিন্ট। হুম।
এরপরে 80 টাকার একটা মাল দেখুন, কাপড় দেখুন, কাপড়ে হাত দিন, পুরো সফট, একদম সফট মেটেরিয়ালস থাকবে, মনেই হবে না, এত সুন্দর আইটেম থাকবে।
আচ্ছা, অনলি 80। হুম। ওকে, মানে গায়ে পড়েছে মনেই হবে না। হুম।
সব ওই রেঞ্জের মধ্যেই দেখাচ্ছি।
হুম।
এরপরে এটা একটা দেখুন, এটা আপনার আসবে 120 টাকা করে, ডবল XL size.
ওকে। আচ্ছা।
হ্যাঁ, এটার এক্সেল আসবে 115, ডবল এক্সেল আসবে আপনার 120 টাকা, 5 টাকা পার সাইজে বাড়ছে।
আচ্ছা।
সিকোয়েন্সের মধ্যেও সেম, হ্যাঁ, 120 টাকা এক্সেল, 125 টাকা ডবল এক্সেল।
হুম। হুম। ওকে,
85 টাকার একটা মাল দেখুন, অনলি 85 টাকা।
অনলি 85 টাকা।
আইটেম দেখুন, পুরো স্টোন বসানো রয়েছে, পুরো স্টোন ওয়ার্ক রয়েছে, উঠবে না এগুলো।
আচ্ছা, এগুলো কি বসানো রয়েছে? স্টোন বসানো রয়েছে। হুম।
হ্যাঁ, এগুলো মানে পুরো হিটিং প্রসেসে এটাকে কমপ্লিট করা হয়, যে কারণে এটার লংজিভিটি অনেক হাই, লংজিভিটি অনেক হাই।
হুম। মানে উঠে যাওয়ার কোনো ভয় থাকছে না। হুম।
এটা একটা দেখুন, এটাও দুর্দান্ত আইটেম।
হুম।
এই ধরনের আইটেম পেয়ে যাবে। এরপরে এটা একটা দেখুন চিকনের মধ্যে, হ্যাঁ, এটা আপনার আসবে 115 টাকা করে, অনলি 100, ফুল বডি চিকন আছে,
চিকনকারির মধ্যে থাকছে, অনলি 115। হুম হুম হুম।
ফুল বডি চিকন। ভিনেকের মধ্যে যারা চাইছেন, ভিনেকের মধ্যে আইটেম দেখুন, 100% কটনের মধ্যে, 100% কটন, এটাও আপনার আসবে 120 টাকা করে।
100% কটনের মধ্যে থাকছে। ওকে। আচ্ছা।
এরপর চিকনের আর একটা আইটেম দেখুন, ফুল বডি, এটাও চিকন, এটা আপনার আসবে 130 টাকা করে, 130 অনলি।
হুম। ওকে। হুম হুম।
এরপরে এটা একটা দেখুন রেয়নের মধ্যে, প্রিন্টেড রেয়নের মধ্যে, এটা আপনার আসবে 105 টাকা করে, পুরো চ্যালেঞ্জিং রেট থাকছে।
হুম। আচ্ছা।
এরপরে এটা একটা দেখুন হাতা লুপতি 125 টাকা করে, 125।
আচ্ছা,
এখানে হাতাতেও দেখুন এই ধরনের কাজ দেওয়া থাকবে।
এরকম কাজের মধ্যে থাকছে।
পুরো চ্যালেঞ্জিং রেটের সঙ্গে পুরো ম্যানুফ্যাকচারিং রেটে আমরা আপনাদেরকে মাল দেবো।
হুম।
অবশ্যই একবার ভিজিট করুন, হ্যাঁ, তারা একবার ভিডিও কল করে নিন, ইয়া আমাদের যে কিউআর কোড দেওয়া হচ্ছে ওই কিউআর কোড স্ক্যান করে ওখান থেকে আপনারা অর্ডার পেয়ে যাবেন, মানে পুরো ক্যাটালগ পেয়ে যাবেন, ওখানে দেখে নিন।
ভিজিট করতে হবে, আর যারা আসতে পারছে না। হুম। হুম।
এটা দেখুন ভিনেকের মধ্যে দুর্দান্ত আইটেম রয়েছে।
ওকে।
এটা হলো ভার্টিকান আপনার ব্ল্যাকবেরির মধ্যে রয়েছে, এটা ব্ল্যাকবেরি ফেব্রিকের মধ্যে রয়েছে।
ব্ল্যাকবেরি কাপড়ের মধ্যে। আচ্ছা,
চিকনের আর একটা দেখুন 135 টাকা করে, 135।
অনলি 135।
আন্ডার 150 টাকার মধ্যে আপনি প্রচুর আইটেম পেয়ে যাবেন, প্রচুর আইটেম।
ওকে।
এখনও 150 টাচ করিনি আমি এখনও।
হুম হুম হুম।
এটা একটা দেখুন, এটা পুরো সিকোয়েন্সের মধ্যে চিকনের কাজ থাকবে।
আচ্ছা।
এটা একটা দেখুন, এটা আপনার আসছে, এটাও আপনার ফয়েলের মধ্যে রয়েছে, পুরো মিরর ওয়ার্কের কাজ রয়েছে। এটা আপনার আসবে 115 টাকা করে। এই ধরনের রেটের চ্যালেঞ্জিং রেটের মধ্যেই মাল আপনারা পেয়ে যাবেন এবং এগুলো সব দুর্দান্ত আইটেম রয়েছে।
হুম।
এটা একটা দেখুন চিকনের মধ্যে প্যানেল থাকবে, এটা আপনার আসবে 105 টাকা, 105 টাকা এক্সেল, আর 110 টাকা হলো ডাবল এক্সেল।
আচ্ছা। হুম। হুম।
তো কুর্তি এখানেই শেষ করছি, এরপরেও আরও অনেক আইটেম রয়েছে, এরপরে কিছু থ্রি পিস দেখিয়ে দিচ্ছি।
হুম।
নেক্সট থ্রি পিস দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, থ্রি পিসের স্টার্টিং কত রেখেছেন?
থ্রি পিসের স্টার্টিং পেয়ে যাবেন 285 টাকা করে।
আচ্ছা, অনলি 285 টাকা করে।
এইটা দেখুন 285 টাকা করে, দুর্দান্ত আইটেম রয়েছে।
আচ্ছা।
আইটেম দেখুন পুরো পায়েও কাজ থাকবে এবং চ্যালেঞ্জিং রেট আছে এটা।
হুম। আচ্ছা, এটা দোপাট্টা থাকছে।
দোপাট্টার সাইজ দেখুন, দুপাট্টার সাইজও একদম প্রপার সাইজ থাকবে।
হুম হুম।
দুপাট্টা চ্যালেঞ্জিং রেটে থাকছে 285 rupees only, 285 rupees only.
285। আচ্ছা।
এখানে সব রকম থ্রি পিসেরও প্রচুর কালেকশন পেয়ে যাবেন।
হুম
এটা একটা দেখুন, এটা প্যান্ট থাকবে এবং ফুল বডি ওয়ার্ক থাকবে এবং এটা থাকবে দুপাট্টা।
হুম। আচ্ছা,
আর একটা কালেকশন দেখে নিন থ্রি পিসের, এটাও আপনার দুর্দান্ত আইটেম আছে, পুরো ফুল বডি ওয়ার্কের সঙ্গে পেয়ে যাচ্ছেন। এটার সঙ্গে এটা হচ্ছে দুপাট্টা, হ্যাঁ, এটা আপনার থাকছে প্যান্ট, প্যান্টেও এবং প্রত্যেকটা প্যান্টেও কাজ থাকবে, প্রত্যেকটা প্যান্টে কাজ থাকবে, হ্যাঁ, পায়ে কাজ থাকবে।
প্রত্যেকটা প্যান্টেও কাজ। হুম হুম হুম। ওকে।
কটনের দেখে নিন, কটনের 310 টাকা করে,
310।
100% কটন, 100% কটনের মধ্যে আসছে এগুলো, দুর্দান্ত প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, এবং প্লাস সাইজেরও পেয়ে যাবেন, XXXL, 4XL, মানে 46, 48, 50, 52 প্লাস সাইজের আইটেমও পেয়ে যাবেন।
আচ্ছা। হুম।
এটা থাকবে দুপাট্টা, দুপাট্টা সাইজ দেখে নিন, পুরো 2.5 মিটারের উপরে দুপাট্টা থাকবে, সাইজ 2.5 মিটার কাপড় থাকবে।
2.5 মিটারের ওপর। আচ্ছা
আইটেম দেখুন বুঝতে পারবেন, আইটেম দেখুন পুরো একদম প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট থাকবে এগুলো।
আচ্ছা। হুম
হ্যাঁ, 2.5 মিটার কাপড়ের মধ্যে থাকবে।
হুম
কটনের আর একটা আইটেম দেখে নিন, দুর্দান্ত আইটেম। এটাগুলো সব কটন দেখাচ্ছি, অ্যাকচুয়ালি এবছর কটনের প্রচণ্ড ডিমান্ড রয়েছে, বেশি ফ্যান্সি আইটেম, বেশি ওয়ার্কের আইটেম কম চলছে এবছর।
হুম। আচ্ছা,
এটা একটা দেখুন, এটা আসবে দুপাট্টা। রেয়নের মধ্যে একটা দেখুন, রেয়নের মধ্যে দেখুন পুরো সিকোয়েন্সের কাজ থাকবে, ফুল বডি সিকোয়েন্সের কাজ থাকবে।
রিয়নের মধ্যে কিসের কাজ করা রয়েছে? আচ্ছা। হুম।
এটা আপনার আসবে 290 টাকা করে, অনলি 290 টাকা করে।
অনলি 290।
আইটেম দেখুন, দুর্দান্ত আইটেম।
আচ্ছা। হুম
ভিনেকের মধ্যে দেখুন, ভিনেকের মধ্যেও প্রচুর ডিমান্ড রয়েছে।
হুম।
এটা থ্রি পিস, এটা দেখুন, এটা কুর্তি, এটা আপনার প্যান্ট থাকবে, এটা থাকবে দুপাট্টা, পুরো কলমকারি প্রিন্টের মধ্যে রয়েছে, ভি নেক রয়েছে, দুর্দান্ত আইটেম রয়েছে।
আচ্ছা।
এটা একটা দেখুন, এটা আপনার কটনের মধ্যে 100% কটন, এটা ভিনেক আছে, ভিনেকের মধ্যে এটা প্যান্ট থাকবে, এটা দুপাট্টা থাকবে।
ভিনেক। হুম।
এরপরে এটা একটা দেখুন, এক সে বাড়কার এক কালেকশন মিলেগা।
আচ্ছা,
এটা একটা দেখুন, দুর্দান্ত আইটেম রয়েছে, ব্ল্যাকের মধ্যে থাকবে, এটা ব্ল্যাকের মধ্যে থাকবে, এটা আপনার আসবে দুপাট্টা।
ব্ল্যাকের মধ্যে থাকছে।
গোটা পাট্টি ওয়ার্কের মধ্যে দেখুন, এটা গোটা পাট্টি ওয়ার্ক, এটা দেখুন গোটা পাট্টি ওয়ার্কের মধ্যে পুরো কটন।
গোটা পাট্টি। আচ্ছা আচ্ছা।
এগুলো প্রত্যেকটা যেটাই দেখাচ্ছি এগুলো সব ক্যামব্রিক কটনের মধ্যে রয়েছে।
হুম
রেঞ্জ আপনার ওই একই রেঞ্জ থাকছে, 310, 320, 280, 285, 290, হ্যাঁ, এই রেঞ্জের মধ্যেই দেখাচ্ছি সব।
হুম।
অ্যাকচুয়ালি লো রেঞ্জের মালই বেশি চলে, মানে সামারের রেটে আপনি পুজো কালেকশন পাচ্ছেন।
আচ্ছা।
এরপর এটা একটা দেখুন, এটাও দুর্দান্ত আইটেম, আইটেম দেখুন, এটাও ভিনেকের মধ্যে, ভিনেক এবছর ট্রেন্ডিংয়ে চলছে।
হুম। এটাও ভিনেকের মধ্যে থাকছে।
তো থ্রি পিস আরও রয়েছে, হ্যাঁ, এটা একটা দেখুন, তো থ্রি পিস, এটা দুপাট্টা থাকছে।
হুম
থ্রি পিস এখানেই শেষ করছি, এরপরে কিছু গাউন দেখিয়ে দেবো।
হুম।
গাউন দেখাচ্ছি, গাউনের স্টার্টিং আছে 130 টাকা করে, অনলি 130 টাকা চ্যালেঞ্জিং রেট।
আচ্ছা, অনলি 130।
আইটেম দেখুন,
আচ্ছা।
130 টাকায় গাউন দিচ্ছেন?
130 টাকায় গাউন, কট গাউন তাও আবার।
আচ্ছা, আবার ব্র্যান্ডেড ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে পুরো একদম কারখানার দামে পেয়ে যাচ্ছে।
এই আইটেম দেখুন, আইটেম দেখুন,
ওকে, সত্যি দুর্দান্ত একদম।
দুর্দান্ত আইটেম রয়েছে গাউনের আইটেম দেখুন, এই ধরনের ক্যাটলগ পেয়ে যাচ্ছেন।
হুম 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 হুম।
হ্যাঁ, এরপরে আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এটাও দেখুন 130 টাকা করে।
আচ্ছা, ফ্রকের মধ্যে থাকছে।
এটা ফ্রক থাকছে। এটা আপনার আসবে 130 টাকা করে।
ওকে।
আইটেম দেখুন, XXL size থাকবে।
হুম।
এই ধরনের আইটেম দেখুন,
আচ্ছা।
আইটেম দেখুন।
হুম।
এরপরে দেখুন জয়পুরের মধ্যে, পুরো জয়পুরের মধ্যে গাউন দেখুন, 100% কটন রয়েছে, XXL size রয়েছে।
জয়পুরের মধ্যে। হুম।
এটা আসবে 210 টাকা করে, শুধুমাত্র 210 টাকা করে।
210 টাকা করে। আচ্ছা, এটা ব্ল্যাকের মধ্যে, নাইরা কাটের মধ্যে।
নেক্সট আইটেম দেখুন নাইরার মধ্যে, নাইরা কাটের মধ্যে দুর্দান্ত আইটেম, আইটেম দেখুন।
আচ্ছা। হুম হুম।
এরপরে দেখুন এটা একটা দেখুন 220 টাকা করে দেখুন,
220।
220 আইটেম দেখুন, ফুল বডি ওয়ার্ক থাকবে।
আচ্ছা। হুম।
220-র আর একটা আইটেম দেখুন, সব 220 টাকা করেই দেখাচ্ছি এখন। আইটেম দেখুন প্রিন্টেডের মধ্যে, সব প্রত্যেকটা ক্যাটলগ আইটেম থাকবে, পুরো ক্যাটলগের সঙ্গে থাকবে।
আচ্ছা। হুম হুম।
আর একটা আইটেম দেখুন,
ওকে।
গাউনের প্রত্যেকটা আইটেম, গাউনেরও প্রচুর কালেকশন পেয়ে যাবেন।
হুম।
হ্যাঁ, দুর্দান্ত প্রোডাক্ট রয়েছে। এটা একটা দেখুন, এটা একটা দেখুন, এটাও আপনার রয়েছে।
আচ্ছা। হুম।
এগুলো সব 220 টাকা করে, মানে যা দেখাচ্ছি 220 টাকা করে দেখাচ্ছি।
আচ্ছা।
এটা দেখুন 220, 225 এই রেঞ্জের মধ্যেই যাচ্ছে সব, সব এই রেঞ্জের মধ্যেই আসছে।
হুম। সব এগুলো এই রেঞ্জের মধ্যে চলে আসে।
আইটেম দেখুন, প্রিন্ট দেখুন, প্রত্যেকটা দুর্দান্ত।
আচ্ছা। হুম।
এগুলো সব ওয়ার্ক, এগুলো যা দেখছেন ওয়ার্ক থাকছে, পুরো এমব্রয়ডারি ওয়ার্ক এখানে থাকছে, পুরো লেয়ার দেওয়া আছে।
সব ওয়ার্কের মধ্যে যাচ্ছে। হুম।
এটা একটা দেখুন, পুরো চিকন ওয়ার্কের মধ্যে, পুরো চিকন ওয়ার্কের মধ্যে আইটেম দেখুন, পুরো গোটাপাট্টি ওয়ার্ক রয়েছে, চিকনের কাজ রয়েছে, ফুল বডি ওয়ার্ক।
চিকন ওয়ার্কের মধ্যে যাচ্ছে। ওকে।
ভিনেকের মধ্যে গাউন দেখুন,
হোয়াইটে। আচ্ছা।
কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার আইটেম পেয়ে যাবেন। এটা দেখুন ভিনেকের মধ্যে দুর্দান্ত আইটেম।
ওকে।
প্লেন দেখুন 210 টাকা করে প্লেন,
প্লেন বলা ভুল, নিচে আবার সিকোয়েন্সের কাজে।
প্লেন সিকোয়েন্সের কাজ রয়েছে, প্লেন মানে সিঙ্গেল কালারের মধ্যে আসছে এগুলো, 4 পিসের সেট থাকবে, 4টে কালার পেয়ে যাবেন।
হুম হুম হুম।
এই ধরনের আইটেম দেখুন 210 টাকা করে। এটা একটা দেখুন, এটাও 210 টাকা করে, জয়পুরের মধ্যে 210 টাকা, একদম চ্যালেঞ্জিং রেট, পুরো ম্যানুফ্যাকচারিং রেট।
আচ্ছা। হুম।
হ্যাঁ, এরপরে এটা একটা দেখুন সিকোয়েন্সের মধ্যে, সিকোয়েন্সের মধ্যে এই একটা আইটেম দেখুন, দুর্দান্ত আইটেম।
আচ্ছা।
তো গাউন এছাড়াও প্রচুর কালেকশন রয়েছে গাউনের।
ওকে। হুম হুম।
এরপরে কিছু হট প্যান্ট দেখিয়ে দিচ্ছি। আইটেম দেখুন একদম পুরো রেডি হয়ে এসছে কারখানা থেকে, পুরো লুজই আছে, এখনো প্যাকিং হয়নি।
আচ্ছা। হুম।
হ্যাঁ, এগুলো আপনার আসবে 80 টাকা করে, 80 টাকা করে আসছে, পার সাইজে 10 টাকা করে বাড়ছে।
অনলি 80 টাকা করে। আচ্ছা। ওকে।
এটা XL, double XL, triple XL, এই ধরনের একটার পর একটা প্রিন্ট পেয়ে যাবেন।
হুম।
এই ধরনের প্রিন্ট আছে সব।
আচ্ছা।
হ্যাঁ, এই ধরনের প্রিন্ট দেখে নিন, প্রত্যেকটা প্রিন্ট পেয়ে যাবেন।
হুম।
হ্যাঁ, এরপরে ক্যাপরি দেখুন, হ্যাঁ ক্যাপরি এটা আপনার আসবে ওই 105 টাকা করে, এবং সাইজ থাকবে XXXL, সব বড় সাইজ, এবং কাপড়ের থিকনেস দেখুন আপনি বুঝতে পারবেন।
আলাদা আলাদা প্রিন্ট। আচ্ছা, ক্যাপরি স্টার্টিং কত? 105 টাকা করে। আচ্ছা। হুম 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 ইন্টারলকও রয়েছে আবার।
প্রত্যেকটা কোয়ালিটি কাপড় থাকছে, প্রত্যেকটা এগুলো অ্যাকচুয়ালি পাওয়ারে চলে।
হুম
হাফ প্যান্ট দেখুন, লেডিসের হাফ প্যান্ট, এই ধরনের হাফ প্যান্ট পেয়ে যাবেন।
হুম
হাফ প্যান্টেরও প্রত্যেকটা কালার পুরো রেডি হয়নি, জাস্ট মানে রেডি হয়ে এসছে, এগুলো প্যাকিং ফ্যাকিং সব হবে।
আচ্ছা। হুম ওকে।
এই ধরনের আইটেম দেখুন।
হুম
এরপর আইটেম দেখুন। হ্যাঁ, তো এই ধরনের এক ছাদের নিচে আপনারা প্রত্যেকটা আইটেম পেয়ে যাবেন।
হুম
হ্যাঁ, এরপর সিগারেট প্যান্ট দেখিয়ে দিচ্ছি, দেখুন এই ধরনের সিগারেট প্যান্ট পেয়ে যাচ্ছেন, এই ধরনের সিগারেট প্যান্ট পেয়ে যাচ্ছেন।
হুম এগুলো কীরকম প্রাইস আসছে?
এগুলো আপনার আসবে 180 টাকা করে, অনলি 180 টাকা করে।
অনলি 180।
180 থেকে স্টার্টিং স্টার্ট, এগুলো স্ট্রেচেবল, প্রত্যেকটা স্ট্রেচেবল থাকছে, দুই সাইডে পকেট থাকবে।
আচ্ছা, স্ট্রেচেবল থাকছে এটা? হুম।
হ্যাঁ, এবং ফোর ওয়ে ল্যাকড়া রয়েছে, ফোর ওয়ে ল্যাকড়া রয়েছে।
আচ্ছা, 4 ওয়াই লাইক্রা আছে। আচ্ছা।
প্লাজো পেয়ে যাবেন, প্লাজো দেখুন, প্লাজো 75 টাকা করে, এই ধরনের 75 টাকা করে প্লাজো পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, অনলি 75 টাকা করে প্লাজো।
হ্যাঁ, 75 টাকা করে প্লাজো, এই ধরনের চারটে কালার পেয়ে যাবেন।
হুম হুম
এই একটা কালার থাকছে, এই একটা কালার থাকছে, এগুলো সব 75 টাকা করে, অনলি 75 টাকা করে।
অনলি 75।
সাইজ দেখুন, সাইজ একদম প্রপার সাইজ পাবেন, এই ধরনের ফুল সাইজ থাকবে, একদম ফুল সাইজ থাকবে, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম হুম
কটনের প্লাজো দেখে নিন, 99 টাকা করে, কটনের 100% কটন রয়েছে।
99 টাকা কটনের।
কোয়ালিটি দেখুন, মালের কোয়ালিটি দেখুন, দুর্দান্ত কোয়ালিটি থাকবে।
আচ্ছা। হুম হুম হুম
এরপরে নেক্সট আইটেম দেখে নিচ্ছি, এই ধরনের শর্ট টপ পেয়ে যাবেন।
হুম
দেখুন শর্ট কুর্তি,
মানে কি নেই, সব ধরনের ভ্যারাইটিস রয়েছে।
শর্ট কুর্তি স্টার্টিং আছে আপনার 60 টাকা করে, 60 টাকা করে, 60 টাকা, 70 টাকা, 75 টাকা, তিনটে রেটের মধ্যে পেয়ে যাবেন এই ধরনের শর্ট কুর্তি।
অনলি 60 টাকা করে। আচ্ছা। হুম
এগুলো 12 মাস বিক্রি আছে। এই ধরনের শর্ট কুর্তি দেখে নিন, দুর্দান্ত আইটেম রয়েছে।
হুম ওকে ওকে ওকে।
তো এক ছাদের নিচে প্রত্যেকটা আইটেম পেয়ে যাচ্ছেন।
হুম
হ্যাঁ, যেমন কিছু আইটেম তো দেখালাম, kurti, gown, top, 3 piece, 2 piece, skirt set. হ্যাঁ, লেগিংস আছে, লেগিংসে যেমন স্টার্টিং আছে 70 টাকা করে।
হুম
নাইটিও পেয়ে যাচ্ছেন, নাইটি স্টার্টিং আছে 127 টাকা করে। এবং প্রত্যেকটা ব্র্যান্ডেড আইটেম, আমি কোয়ালিটি মাল ছাড়া কাটি না।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তো এই ধরনের এক ছাদের নিচে প্রত্যেকটা আইটেম পেয়ে যাবেন, palazzo, leggings, jeggings, Patiala, top. হ্যাঁ, ওয়েস্টার্নের মধ্যে ওয়ান পিস রয়েছে, ওয়ান পিস ভালো ভালো আইটেম ওয়ান পিস পেয়ে যাবেন। হ্যাঁ, মিডি পেয়ে যাবেন, মিডিও আইটেম রয়েছে।
আচ্ছা।
তো সকলকে রিকোয়েস্ট করবো একবার আসুন, আর আমাদের যে স্ক্যানারটা আপনাদেরকে ফরওয়ার্ড করা হয়েছে, হ্যাঁ, ওই স্ক্যানারটা স্ক্যান করে নিন, স্ক্যান করে নিয়ে আমাদের গ্রুপে জয়েন হয়ে যান।
হুম
এখানে প্রত্যেকটা আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম
তো ভিডিও এখানেই শেষ করছি, আর লম্বা করছি না। নেক্সট আবার অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, সব ভালো থাকবেন, আর পুজোর অগ্রিম শুভেচ্ছা।
হুম
আর পুজো আইটেম প্রত্যেকটা মানে রেগুলার বেসিসে এখন আইটেম ঢুকছে পুজোর, কম বেশি কম বেশি করে, যেমন ভাটিকান সিল্ক, রোমান সিল্ক, বিচিত্রা সিল্ক, এই ধরনের আইটেমে যেমন 3 পিস 2 পিস এই ধরনের আইটেম ঢুকছে।
হুম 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 ওগুলো তো হোয়াটসঅ্যাপে ওখানে আপডেট হয়। হ্যাঁ। হুম হুম
তো এখানে শেষ করছি, আইটেম মোটামুটি কম বেশি অল্প দেখালাম।
হুম
হ্যাঁ, নেক্সট টাইম নেক্সট ভিডিওতে আবার চেষ্টা করব আবার অন্য আইটেম নিয়ে হাজির হব।
আচ্ছা।
একদম ধন্যবাদ।